আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অত্যন্ত চমৎকার একটি ভিডিও, যা অত্যন্ত শিক্ষণীয়। প্রত্যেকটা মুসলিম জাতি হোক বা বিধর্মী জাতি হোক, সকলের জন্য। তো আমার আজকে ভিডিওটি মূলত করা হচ্ছে সম্পূর্ণ বিধর্মীদের উদ্দেশ্যে, ওই সকল বিধর্মীদের উদ্দেশ্যে যারা আল্লাহ ব্যতীত নিজেরা নিজেদের সৃষ্টি দেবদেবীদেরকে স্রষ্টা বলে অভিহিত করে থাকেন বা বিভ্রান্তির মধ্যে রয়েছেন, ওই সকল ব্যক্তিদের উদ্দেশ্যে। অথবা যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের সৃষ্টিকে নিজেদের স্রষ্টা বলে অভিহিত করে থাকেন বা তাদের পূজা করে থাকেন, তাদের ইবাদত করে থাকেন। যেমন অগ্নি পূজা যারা করে থাকেন, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। সূর্য পূজা যারা করে থাকেন, অর্থাৎ সূর্য দেবতা যারা মেনে থাকেন, সূর্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। এছাড়াও গাছপালা রয়েছে, এছাড়া গরু সহ অন্যান্য প্রাণীকুল রয়েছে যাদেরকে স্রষ্টা বলে অভিহিত করে থাকেন বা যাদের পূজা করে থাকেন, ওই সকল বিধর্মীদের উদ্দেশ্যে। আর সর্বশেষ ওই সকল বিধর্মীদের উদ্দেশ্যে যারা ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিক, যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎকে একেবারে বিশ্বাস করেন না, স্রষ্টাকে বিশ্বাস করেন না এবং এই সমগ্র সৃষ্টি জগৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যারা এটা সম্পূর্ণ অস্বীকার করেন, ওই সকল বিধর্মীদের উদ্দেশ্যে। তাই আমার প্রত্যেকটা মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ থাকবে, আমার আজকের এই ভিডিওটি, এই শিক্ষামূলক ভিডিওটি আপনারা সর্বত্র ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, আপনাদের নিজ ইমানি দায়িত্ব থেকে। আসুন সরাসরি এবার আমি মূল পয়েন্টে চলে যাচ্ছি। অর্থাৎ খুব সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন, আমি সকল বিধর্মীদের উদ্দেশ্যে বলছি, পৃথিবীর জন্মলগ্ন থেকে আজ অবধি পর্যন্ত ইসলাম তার অসংখ্য উজ্জ্বল দৃষ্টান্ত দিয়ে আসছে যে ইসলামই একমাত্র সত্য ধর্ম, এটাই একমাত্র শাশ্বত ধর্ম, এটা ব্যতীত অন্য কোনো ধর্ম ধর্ম হতে পারে না। তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত আপনারা আমার স্ক্রিনের পিছনে একটি ভিডিও লক্ষ্য করছেন এইমাত্র, যেটা চালু হচ্ছে। অর্থাৎ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট স্বর্ণের টুকরো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুরাত নদী। যেই ফুরাত নদী সম্পর্কে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেছেন। যা অত্যন্ত চিন্তার বিষয়। উনি যদি অত্যন্ত সাধারণ মানুষ হতো আমাদের মতো, তাহলে 1450 বছর পূর্বে এমন ভবিষ্যৎবাণী করে যেতে পারতেন না। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অসংখ্য ভবিষ্যৎবাণী করে গেছেন, যার বাস্তবতা, যার উজ্জ্বল দৃষ্টান্তগুলো এখন সেটা আমরা, যার প্রত্যেকটা প্রতিফলন করতেছে এবং আমরা সেটা বুঝতে পারতেছি এবং ইহুদি খ্রিস্টানরাও সেটা বুঝতে পারতেছে, উপলব্ধি করতেছে এবং যারা অন্তর থেকে উপলব্ধি করতে পারতেছে তারাই কি ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হচ্ছে। পিছনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফুরাত নদী, অর্থাৎ ছোট ছোট যে স্বর্ণের টুকরোগুলো দেখতে পাচ্ছেন, এটা সম্পর্কে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে যে ভবিষ্যৎবাণী করে গেছেন, অর্থাৎ যেটা সহিহ জামে আত-তিরমিজির 2569 নম্বর হাদিসে কোট করা হয়েছে, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। উক্ত হাদিসে বলা হয়েছে যে আল্লাহ রাসূল বলেছেন যে একবার শেষ জমানা বা এমন একটা সময় আসবে যেখানে ফুরাত নদী থেকে আপনার স্বর্ণ ভাণ্ডার উত্তোলিত হবে। তারপর যদি আমি সহিহ জামে আত-তিরমিজি 2570 নম্বর হাদিসে যাই, উক্ত হাদিসে একটু ভিন্ন কথা বলা হয়েছে, অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন, ওইটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে হতে পারে সেটা স্বর্ণের পাহাড় উত্তোলন হবে। তো আজকে আমরা সেটারই উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পাচ্ছি। এখন পিছনে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে স্বর্ণের টুকরোগুলো দেখতে পাচ্ছেন, ফুরাত নদী থেকে স্বর্ণ বেরিয়ে আসতেছে। এর চেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত আর কি হতে পারে যে ইসলামই একমাত্র সত্য ধর্ম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র আমাদের পথ প্রদর্শক এবং উনি সর্বশেষ নবী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর। এতে কোনো সন্দেহ নেই। দেখুন, এই সৃষ্টি জগৎ নিয়ে, অর্থাৎ যারা দেবদেবীদেরকে, মাটির সৃষ্টি দেবদেবীদেরকে যারা স্রষ্টা বলে অভিহিত করে আসছেন, এটা সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার 21 নম্বর আয়াতে কি বলেছেন? ওই সকল হিন্দুদেরকে বা বিধর্মীদেরকে যারা এই মাটির সৃষ্টি দেবদেবীদেরকে পূজা করে আসছেন, তাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 21 নম্বরে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বলেছেন যে যদি সত্যি তোমাদের এই দেবদেবীর, এই মাটির তৈরি সৃষ্টি দেবদেবীর যদি কোনো ক্ষমতা থাকে, তাদেরকে বলো একটা মানুষ জীবিত করে দেখাতে বলো। এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর জন্মলগ্ন থেকে আজও পর্যন্ত এরকম কোনো নজিরবিহীন ঘটনা ঘটেনি যে মাটির তৈরি সৃষ্টি দেবদেবী কোনো মৃত ব্যক্তিকে জীবিত করতে পেরেছে, সক্ষম হয়েছে। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই চ্যালেঞ্জ আজ পর্যন্ত গ্রহণ করতে পারেনি, বা হিন্দুরা সেটা বা অন্য বিধর্মীরা সেটা প্রমাণ করতে সক্ষম হয়নি। এছাড়াও সূরা আম্বিয়ার 22 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? উক্ত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন যে যদি তোমরা যারা একাধিক ইলাহ বিশ্বাস করো, অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো এক স্রষ্টার প্রতি বিশ্বাসী, আর যারা একাধিক লক্ষ লক্ষ দেবদেবী যারা স্বীকার করে, মানতেছে, বিশ্বাস করতেছে বা ভ্রান্তির মধ্যে রয়েছে, তাদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যদি একাধিক ইলাহ থাকতো তাহলে তোমরা চিন্তা করে দেখো, যদি একাধিক ইলাহ থাকতো তাহলে পৃথিবীতে কি হতো? প্রায় সময় সংঘর্ষ বেঁধে যেত। অর্থাৎ এক দেবতা আরেক দেবতার আইন কানুন কখনোই মেনে নিত না। কোনো না কোনো সময় তাদের মধ্যে ঝগড়া ফেসাদ লেগে থাকতো, কোনো একটা প্রবলেম হতো, দ্বন্দ্ব হতো। তখন পৃথিবীতে কি হতো? তারতম্য সৃষ্টি হতো। এক দেবতা আরেক দেবতার মধ্যে, যেমন আজকে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ঠিক যেভাবে আছে ঠিক সেভাবেই তারা তাদের নিজস্ব, কি বলবো এটা, কক্ষপথে পরিচালিত হচ্ছে। একইভাবে সে পৃথিবীর জন্মলগ্ন থেকে আজও পর্যন্ত সূর্যের সূর্যের অবস্থানে আছে, চাঁদ চাঁদের অবস্থানে আছে, সবকিছু কোনো কিছু বিঘ্ন ঘটতেছে না, সবকিছু নিয়মতান্ত্রিকভাবে চলতেছে। তার কারণ হচ্ছে একটাই, একজন স্রষ্টার অধীনে, একজন স্রষ্টার নির্দেশে এই সারা সমগ্র পৃথিবী জগৎ চলতেছে। তাই তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং তাদেরকে বোঝানোর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, বললেন যে যদি একাধিক ইলাহ থাকতো তাহলে পৃথিবীতে এই দ্বন্দ্ব বাজত, এই সংঘর্ষ বেঁধে যেত এতদিনে। এটা একটা প্রমাণ। এখন আমি বিশেষ করে ওই সকল বিধর্মীদের উদ্দেশ্যে বলবো যারা ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিক, যারা আল্লাহর স্রষ্টা জগৎ যারা বিশ্বাস করে না, তাদেরকেও মহান আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কোথায়? সূরা আর রহমানের 33 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? উক্ত আয়াতে বললেন, يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। উক্ত আয়াতে আল্লাহ কি বললেন? চমৎকার একটি কথা। মহান আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ওই সকল ইহুদি, খ্রিস্টান, নাস্তিকদের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। বললেন, তোমরা যে আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করো না, আমার ক্ষমতাকে বিশ্বাস করো না, ঠিক আছে, পারলে আমার যে একটা গণ্ডি রয়েছে, ডাইনে বায়ে উপর নিচে যে একটা গণ্ডি রয়েছে, পারলে এই গণ্ডিটা অতিক্রম করে তোমরা দেখাও। অর্থাৎ ওই সকল বিধর্মী বা ইহুদি খ্রিস্টান বিজ্ঞানী যারা রয়েছে, ওই সকল নাস্তিকদের উদ্দেশ্যে বলতেছে যে তোমরা তো এত কিছু উদ্ভাবন করতে পারো, এত কিছু আবিষ্কার করতে পারতেছো, নিজেদের এত ক্ষমতা দেখাতে পারছো, পারলে আমার এই গণ্ডিটা অতিক্রম করে দেখাও। তারপর উক্ত আয়াতে আল্লাহ বলতেছে, তোমরা তা কখনোই পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি ছাড়পত্র দিচ্ছি বা যতক্ষণ না পর্যন্ত আমি সেটাকে ঘোষণা দিচ্ছি বা ক্ষমতা দিচ্ছি, তখন পর্যন্ত তোমরা কি কখনোই এই গণ্ডি অতিক্রম করতে পারবে না। দেখুন, এখানেও মহান আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এরকম অসংখ্য ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিকদের উদ্দেশ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া সূরা রহমানের 33 নম্বর আয়াতটি যখনই আমি তেলাওয়াত করি আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে উক্ত আয়াতের যখন অনুবাদ এবং তাফসিরগুলো দেখি, অ্যাজ এ মুসলিম হিসাবে নিজেকে নিয়ে রীতিমতো গর্ববোধ করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আমরা আসলে প্রকৃত স্রষ্টার সন্ধান পেয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করব, অগণিত শুকরিয়া আদায় করব যে ওনার বান্দা হয়ে পৃথিবীতে আসতে পেরেছি এবং ওনার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে আসতে পেরেছি। যখন এই আয়াতটি আমি তেলাওয়াত করি, এটা আমার এতটাই ভালো লাগে, এই চমৎকার এই আয়াতটি, 33 নম্বর আয়াতটি, যেটা আমি দুইভাবে তেলাওয়াত করে থাকি। প্রথমত আমার কাছে মনে হয় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা ওনার বান্দাদের উপর প্রচণ্ড গোস্বা, ওই সকল পথভ্রষ্ট বান্দাদের প্রতি, ওই সকল ইহুদি খ্রিস্টান নাস্তিকদের প্রতি যারা পথভ্রষ্ট হয়ে আছে, যারা বিভ্রান্তমূলক জীবনযাপন করে আসতেছে। হয়তোবা মহান আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের বিচার দিবসে ওই সকল বান্দাদের কতটা ভয়াবহ পরিণতি হবে, কঠোর পরিণতি হবে, সেটাকে চিন্তা করে হয়তোবা প্রচণ্ড গোস্বাভাবে তাদের উপর এই আয়াতটা করে থাকেন। আবার কখনো বা মনে হয় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তো গফুর রাহিম, হয়তোবা যেহেতু উনি ওনার এই আদম সন্তানকে অত্যন্ত ভালোবাসে এবং অত্যন্ত ভালোবেসে তাদেরকে সৃষ্টি করেছেন, তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই আদম সন্তানের প্রতি একটা দুর্বলতা রয়েছে। তার মধ্যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে তো অবশ্যই আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত পছন্দের বান্দা, এতে কোনো সন্দেহ নেই। তো ওই দিক চিন্তা করে মনে হয়, তো আমার মনে হয় যে হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বান্দাদের নিয়ে উনি অত্যন্ত পেরেশান, চিন্তিত যে কাল কিয়ামতের বিচার দিবসে আমার এই সকল বান্দাদের কী অবস্থা হবে, কতটা ভয়াবহ অবস্থা হবে। হয়তো তার জন্য হয়তো বা উক্ত আয়াতটা অত্যন্ত কোমলভাবে বা অত্যন্ত আফসোসের সাথে করে থাকেন। আমি জানি না, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোপরি ভালো জানেন। যার জন্য উক্ত আয়াতটা আমি দুইভাবে তেলাওয়াত করে থাকি। প্রথমত, যদি উনি গোস্বা হয়ে তেলাওয়াত করে থাকেন, হয়তো বা উনি প্রচণ্ড যদি গোস্বা হয়ে তেলাওয়াত করেন, কীভাবে করতে পারেন আমি জানি না, তারপরে আমার কাছে মনে হয়, যার জন্য আমি এইভাবে তেলাওয়াত করে থাকি। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। এটা আবার যদি মনে হয় যে না, উনি ওনার আদম সন্তানকে অত্যন্ত ভালোবাসেন, উনি গফুর রাহিম, হয়তো বা খুব আফসোসের সাথে কোমলভাবে বলবেন, يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। আমি জানি না মহান আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে তেলাওয়াত করবেন, উনিই জানেন। তবে কখনো মনে হয় যে অত্যন্ত গুসা হয়ে তেলাওয়াত করবেন, আবার কখনো বা মনে হয় উনি গফুর রাহিম, হয়তোবা ওনার বান্দাদের নিয়ে অত্যন্ত আফসোস করে তেলাওয়াত করবেন। আমি জানি না, সর্বশক্তি মহান আল্লাহ ভালো জানেন। তবে আমার ওই সকল পথভ্রষ্ট বিধর্মীদের জন্য আমার সর্বশেষ পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে শেষ করতে চাচ্ছি। অর্থাৎ যারা আল্লাহ ব্যতীত লক্ষ লক্ষ যে দেবদেবী যারা পূজা করে থাকেন বা নিজের সৃষ্টি মাটির তৈরি দেবতাদের পূজা করে থাকেন, সেটা অথবা অগ্নি পূজা হতে পারে, বৃক্ষ হতে পারে, অথবা প্রাণীকুল হতে পারে, অথবা যে মাটির সৃষ্টি দেবতা হতে পারে, যাই হোক না কেন, হোয়াট এভার, সেগুলো বড় কথা না। সবচেয়ে বড় কথা, সূরা আম্বিয়ার 98 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ঘোষণা দেন ওই সকল বিধর্মীদের বিরুদ্ধে বা তাদেরকে উদ্দেশ্য করে যে কাল কিয়ামতের বিচার দিবসে যারা যারা এই সকল মূর্তি পূজার সাথে সম্পৃক্ত থাকবে, এই সকল বৃক্ষ হোক বা আল্লাহ ব্যতীত অন্য কিছুর প্রতি যারা পূজা করবে, দেবতা বলে মানবে বা স্রষ্টা বলে মানবে, ওই সকল দেবদেবী, ওই সকল উপকরণগুলি হবে তাদের জ্বালানির অন্যতম বস্তু। অর্থাৎ ওই সকল উপকরণগুলো দিয়েই তাদেরকে কালকে আমাদের বিচার দিবসে জাহান্নামে তাদেরকে জ্বালানো হবে, সেই উপকরণগুলো দিয়ে, যাদেরকে স্রষ্টা বলে আজকে তারা বিভ্রান্তির মধ্যে রয়েছে, নাউজুবিল্লাহ, যারা পথভ্রষ্ট হয়ে আছে। এটা হচ্ছে সূরা আম্বিয়ার 98 নম্বর আয়াত। আমি চেষ্টা করেছি ছোট্ট সময়ের মধ্যে আপনাদেরকে যথার্থ প্রমাণ দেওয়ার জন্য, সূরা সহিহ হাদিসের একটা রেফারেন্স একেবারে দলিল সহকারে, এবং পবিত্র কোরআনুল কারীমের চমৎকার কিছু আয়াত, তাও প্রত্যেকটার আয়াত নাম্বার এবং সূরা তার রেফারেন্স দিয়ে। এর চেয়ে চমৎকার এত স্পষ্টভাবে বলার কিছু নেই বিধর্মীদের উদ্দেশ্যে। কোনো বিধর্মীদের উদ্দেশ্যে আমার কোনো হিংসা, বিদ্বেষ বা আক্রোশ নেই, সবাই আমার ভাই। কিন্তু কেউ পথভ্রষ্ট, কেউ সঠিক পথে আছে, এটি সবচেয়ে বড় কথা, আর কিছুই না। পৃথিবীতে এসে কি আমরা বিভ্রান্তির মধ্যে আছি। তাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম কারোর প্রতি আমার কোনো আক্রোশ নেই। জাস্ট আমার উদ্দেশ্য একটাই, যে আমার পক্ষ থেকে ইসলামের দাওয়াত দেওয়া, সতর্ক করা, যথার্থ যুক্তি উপস্থাপন করে। সেটা আপনারা কোনভাবে নেবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সেটা ইসলাম ধর্ম গ্রহণ করলে করতে পারেন, না করলে না করবেন, আপনাদের ধর্ম আপনারা গ্রহণ করবেন। কারণ যার যার আমলনামা নিয়ে শেষে তা আল্লাহর কাছে তার জবাবদিহি করতে হবে, সেটা আমার এখতিয়ার না। অ্যাজ এ মুসলিম হিসাবে আমি চাইব যে প্রত্যেকটা ব্যক্তি যারা পথভ্রষ্ট আছেন তারা যেন সঠিক পথে আসেন, তারা যেন সঠিক ধর্মটাকে অনুধাবন করতে পারেন। কারণ পৃথিবীতে আমরা একটা সময়ের জন্য এসেছি, এটা সত্য কথা। দ্বিতীয়বার আসার কোনো অপশন নেই, দ্বিতীয়বার ক্ষমা চাওয়ার কোনো অপশন নেই, দ্বিতীয়বার নিজেকে সংশোধন করার অপশন নেই। এই ছোট্ট সময়ের ভিতরে আমাদের সব কিছু করতে হবে, আমাদের নিজেদের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যেটা সূরা মুলকের 2 নম্বর আয়াত থেকে আমরা জানি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুকে অযথা সৃষ্টি করেনি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেনই কি আমাদের জীবন মৃত্যুর যে পরীক্ষা সেটার ফয়সালা করার জন্য বা আমাদেরকে বোঝানোর জন্য। অর্থাৎ আমরা আমাদের আমল দ্বারা আমরা আমাদের আমল দ্বারা নিজেদেরকে সঠিক পথে নিতে পারতেছি কিনা। অর্থাৎ আল্লাহ বুঝিয়েছেন উক্ত আয়াতে যে এটা হচ্ছে তোমাদের জন্য একটা পরীক্ষা স্বরূপ দুনিয়াটা, অর্থাৎ তোমরা তোমাদের আমল দ্বারা নিজেদেরকে কোন পথে নিয়ে যাবে, তার জন্য এই পৃথিবীতে আমাদের পাঠিয়েছে। সূরা হিজরের 85 নম্বর আয়াতে একই কথা বলেছেন যে আমি অযথা কোনো কিছু সৃষ্টি করিনি, তার প্রত্যেকটা সৃষ্টির পিছনে কোনো না কোনো কারণ রয়েছে। এই পৃথিবীতে আমাদের আগমনের পিছনে এই কারণটা রয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।